এইখানটাতে যখনই আমি এটাকে গলাবো বা লাইটারে আমি দেবো, আমি এটা দেখাই, এটা যখনই দেবো এটা মানে নিভতেই চাইবে না, প্রথম কথা, ও ধরতে থাকবে। এই যে যতই দেবো এরকম গলে যাবে, এই মাথাটা না এরকম এই যে শক্ত হয়ে গেল। যখনই আমি এটা একটা পিওর সিল্কের দিকে যাব, যে এইটা যেটা আমি বলছি যে এটা আমি পিওর সিল্ক, এটাতে আমি সিল্ক মার্ক দেবো, তা আমি কিভাবে দেবো? এটা যখন পুড়িয়ে দেবো এটাও এরকম কালো হয়ে গেল, কিন্তু যখনই তুমি এরকম এখানে নেবে এটা পুরো ছাই হয়ে যাবে। এই ধরনের অথেন্টিক মাসলিন জামদানি বা এই ধরনের অথেন্টিক সিল্কের শাড়ি কিনলে কিন্তু আপনি জানবেন যে এই টাকা সরাসরি গুজরাট বা চায়নার কোনো শিল্পপতির কাছে নয়, টাকা ঘুরে কিন্তু কোনো না কোনোভাবে আমাদের এখানকার গরিব তাঁতিরা রয়েছে তাদের ঘরেই টাকাটা যাচ্ছে। এই ধরনের শাড়িগুলো আমাদের কাছে সম্পূর্ণ হোলসেলে পেয়ে যাবেন। এই শাড়িটা যেটা দেখাচ্ছি এটা কিন্তু একদম নিডল ওয়ার্ক যে জামদানি হয় সেটা, এটা কিন্তু কটন বাই গাছিতে আছে। হ্যাঁ, কালার অপশন পেয়ে যাবেন এবং সবগুলোই কিন্তু তাসার বাই তাসার এবং সিল্ক মার্ক সার্টিফাইড। আমার এটা নিজস্ব রেজিস্ট্রেশন এবং আমার এটা সিল্ক মার্ক রয়েছে। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আমরা সিল্ক মার্ক দিয়ে থাকি। অসাধারণ সুন্দর এবং এবারের পুজোর টার্গেট নিয়েই এই ধরনের কাজগুলোকে করা। এটা তাসারের ওপরে কিন্তু পেটাই জরির কাজ, তসরটা হচ্ছে আমাদের এখানকার থান, আর এই পেটাই জরির কাজটাকে আমরা করাচ্ছি বাইরে থেকে। শুরু হচ্ছে আমাদের মটকা সিল্ক, যার বিভিন্ন কালার প্রত্যেকটা ডিজাইনে রয়েছে। এই ডিজাইনটা একদম নতুন হচ্ছে, এরও বিভিন্ন কালার রয়েছে। থানের ওপরে এই কাঠদানা কাজগুলো আমাদের এখন হচ্ছে, এর মধ্যেও বিভিন্ন কালার আমাদের অ্যাভেলেবেল থাকে। এটা জবা ফুলের যাচ্ছে ডিজাইন মটকার উপরে। শুধুমাত্র ডিজাইন শো করছি, যেহেতু দাম বলি না আমরা, তার জন্য আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। পিওর মাসলিন সিল্ক আমাদের এইখান থেকে শুরু হচ্ছে। এই ধরনের কাজগুলো যেগুলো রয়েছে একদম পিওর হ্যান্ডউভেন কাজ, এবং এর প্রচুর কাজ এবং কালারের কিন্তু অনেক ভ্যারাইটি থাকে। নমস্কার, আমি শুভ ব্যানার্জি, নদিয়ার ফুলিয়া থেকে। আমি আগের বারের যে ভিডিওটা দেখিয়েছিলাম সেই ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে আমরা কটনের শাড়ি, লিনেনের শাড়ি এবং হ্যান্ডউভেন যে জামদানি কাজগুলো আমরা করে থাকি, যেটা মূলত এখানকার ফুলিয়ার কারিগররাই করে থাকে, সেইটার ভিডিও ছিল।
একদম
তো সেই ভিডিওটার লিঙ্ক দেখতে গেলে আপনারা কমেন্ট বক্সে চলে গেলে সেই ভিডিওটার লিঙ্ক পেয়ে যাবেন।
একদম।
আর আমার এখানে আসার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করতে পারেন। আর আমার অ্যাড্রেস ফুলিয়া বুইচা বসাকপাড়া। আর আমার এখানে আপনি by train or by car or by bus আসতে পারেন। কিভাবে আসবেন আরো বিশদ জানতে আমাদের মোবাইল নম্বরে আপনারা যোগাযোগ করলে, হোয়াটসঅ্যাপ অথবা কল করলে আমরা আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবো।
আজকে আমরা কি দেখবো দাদা?
যেমন আমরা প্রথম ভিডিওতে আমরা বলেছিলাম যে আমরা পিওর কটনের ভিডিও দেখেছি, আজকের ভিডিওতে আমরা কিন্তু আমাদের এখানকার আমাদের নিজের বানানো যে সিল্ক, সেই সিল্কের শাড়ি দেখাবো। আর সেই সিল্কের শাড়ি দেখাতে গেলে প্রথমেই আপনাদেরকে বলে রাখি যে আপনারা সিল্কের শাড়ি চিনবেন কিভাবে, যেটা আমি আমার ভিডিওর শুরুতে দেখিয়ে দিয়েছি।
ওকে, একদম।
তারপরেও যারা এত ঝামেলাতে যেতে চাইছেন না, তার জন্য কিন্তু আমার কাছে রয়েছে সিল্ক মার্ক সার্টিফাইড।
ওকে,
আমার এটা নিজস্ব রেজিস্ট্রেশন এবং আমার এটা সিল্ক মার্ক রয়েছে। আমরা প্রত্যেকটা সিল্ক মার্ক, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আমরা সিল্ক মার্ক দিয়ে থাকি।
বাহ,
তো সুতরাং এই সার্টিফিকেট এবং সিল্ক মার্ক থাকলে আশা করি আপনাদের এইটা নিয়ে আর চিন্তা করার কোনো কারণ নেই।
একদম।
তো সুতরাং আর কথা না বাড়িয়ে আমরা আজকে তিনটে ভাগে এই ভিডিওটা দেখাবো।
ওকে
প্রথম দিকে আমরা দেখাবো যে আমাদের এখানকার এবছরের হট কেক, এবছরের লেটেস্ট ট্রেন্ড, সেটা হচ্ছে তাসার বাই তাসার।
ওকে
তাসার বাই তাসার আমাদের এইখান থেকে শুরু হচ্ছে, বিভিন্ন ডিজাইন বিভিন্ন রেঞ্জ থেকে আমাদের শুরু হচ্ছে, যেগুলো উইথ ব্লাউজ পিস আসে এবং প্রতিটা শাড়ির সাথে সিল্ক মার্ক যায়।
ওকে,
যেগুলোতে সিল্ক মার্ক যাবে না বা মিক্স থাকবে সেটা কিন্তু আমরা অবশ্যই উল্লেখ করে দেব।
একদম।
এবং আর একটা জিনিস মাথায় রাখবেন যে যারা অনলাইন কিনছেন, আমি আগের ভিডিওতেও বলেছি, অনলাইনে শাড়ি পাওয়ার পর যদি আপনার মনে হচ্ছে যে আপনি স্যাটিসফাই হতে পারেননি, তাহলে কিন্তু আপনারা চাইলে আমাদেরকে সেটা ফেরত পাঠিয়ে তার এক্সচেঞ্জে অন্য কিছু, অথবা যদি মনে করেন রিফান্ড নেবেন, সেই ব্যবস্থাটাও রয়েছে।
অসাধারণ।
তো আমরা কখনোই চাইবো না যে কেউ আমাদের থেকে নিয়ে তার মনে হোক যে সে ঠকে গেছে বা তার মনে হোক যে অপ্রয়োজনীয় একটা জিনিস কিনে ফেলেছে। কারণ আমরা চাই যে একটা সুসম্পর্ক তৈরি হলে সেই সম্পর্ক ধরেই কিন্তু দিন দিন আমরা আরো এগিয়ে যেতে পারবো।
একদম।
তো এই বিশ্বাস রেখে আর কথা না বাড়িয়ে আমাদের যে তসর বাই তসর সিল্কের যে শাড়িগুলো আমরা একটা একটা করে যাচ্ছি, এই ধরনের শাড়িগুলো আমাদের কাছে সম্পূর্ণ হোলসেলে পেয়ে যাবেন।
হ্যাঁ, ওকে,
যেহেতু আমরা দাম বলছি না, কারণ আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি এবং আমাদের কাছ থেকে নিয়ে গিয়ে হোলসেলে বিভিন্ন মানুষ বিক্রি করে থাকেন, তো তাদের যাতে কোনো সমস্যা না হয় সেই জন্যই আমরা দাম বলছি না।
একদম। হ্যাঁ,
কিন্তু কেউ যদি মনে করেন এক পিসও কিনবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিওতে দেখানো পার্টিকুলার শাড়িটা যদি অ্যাভেলেবেল থেকে থাকে আপনি কিনতে পারবেন, অথবা আমাদের এখানটাতে আপনারা যদি এসে উপস্থিত হন তাহলে আপনাদের দেখে পছন্দ মতন আপনারা কিনতে পারবেন।
একদম একদম।
এবং এছাড়াও কিন্তু আমাদের যারা হোলসেলে বাইরে থেকে ভিডিওটা দেখছেন তারা কিন্তু ভিডিও কল থ্রুও দেখতে পারেন। তবে ভিডিও কলের জন্য আপনাদেরকে ভিডিও কলের একটা স্লট বুক করতে হয়, সেই জন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বা কল করলে আমরা সেই তার যে প্রসিডিওর রয়েছে আমরা দেখাবো।
ওকে, একদম।
এটি একটি এবছরের ভীষণই ট্রেন্ডি কালেকশনের মধ্যে যাচ্ছে, তসরের ওপর ভীষণ ডিমান্ড মানুষের রয়েছে এই ডিজাইনটাতে। তো এই ডিজাইনের প্রচুর কালার অপশন আমাদের কাছে থাকে এবং এইটার যা দাম দেব আমরা সেই দামে কিন্তু মেলানো মুশকিল আছে। পিওর কোয়ালিটি এবং এত সুন্দর দামে আমরা এটাকে প্রাইস এটাকে দেব। তো অবশ্যই স্ক্রিনশট নিন এবং উইথ সিল্ক মার্ক প্রোডাক্ট, এগুলো একটাতেও কোনো মিক্স নেই।
আপনাদের পছন্দ হলে আপনারা স্ক্রিনশট নিয়ে।
কিভাবে বুঝবেন সিল্ক মার্ক না থাকলেও অন্য জায়গা থেকেও যদি আপনারা কেনেন, সেখানেও আপনারা বুঝে নেওয়ার জন্য আমি দেখিয়ে দিয়েছি কিভাবে লাইটার অন করে আপনারা দেখতে পারবেন।
একদম।
বাকি আজকে আমি এই মুহূর্তে দেখাচ্ছি ভিডিওর এই পোর্শনে তাসার বাই তাসারের সম্পূর্ণ শাড়ি, যেগুলো ম্যাক্সিমামটাই হ্যান্ড উভেন প্রোডাক্টও রয়েছে। তো আসুন আমরা দেখতে থাকি তসরের কি ধরনের কাজ আমরা করছি। সমস্ত শাড়িগুলোতে কিন্তু ব্লাউজ পিস রয়েছে সাথে এই শাড়িটা যেটা দেখাচ্ছি এটা কিন্তু একদম নিডল ওয়ার্ক যে জামদানি হয় সেটা, এটা কিন্তু কটন বাই গাছিতে আছে। হ্যাঁ, কটনের সাথে গাছি তসর বোনা রয়েছে এবং ব্লাউজ পিস রয়েছে, হাতে বোনা জামদানি কাজ রয়েছে।
আচ্ছা
এই ধরনের কালেকশন খুব কম হয়, কারণ প্রচুর সময় লাগে এই ধরনেরগুলো ইয়েতে।
আচ্ছা,
এটাও একটা ওই রকমই কাজ, কটন বাই গাছি তসরে হ্যান্ড উভেন জামদানি কাজ। তো এই ধরনের কাজগুলো করতে অনেক সময় লেগে যায়।
হ্যাঁ,
তো আর আমি যে সমস্ত ডিজাইন দেখাচ্ছি মোটামুটি সমস্ত ডিজাইনেরই কালার অ্যাভেলেবেল থাকে, কিন্তু কি হচ্ছে এত এই মুহূর্তে ট্রেন্ড চলছে তসরের, যে তসরের শাড়ি স্টক রাখা খুব মুশকিল হচ্ছে এই মুহূর্তে। কিন্তু এতগুলো ডিজাইন আমাদের কাছে পাবেন, একটা দুটো ডিজাইন নয়। ওই জন্য আমি পরপর পরপর আমি ডিজাইনগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
কালার অপশান আপনারা পেয়ে যাবেন,
কালার অপশন পেয়ে যাবেন এবং সবগুলোই কিন্তু তাসার বাই তাসার এবং সিল্ক মার্ক সার্টিফাইড।
একদম।
প্রত্যেকটা শাড়ি কিন্তু অসাধারণ সুন্দর এবং এবারের পুজোর টার্গেট নিয়েই এই ধরনের কাজগুলোকে করা।
একদম।
হ্যাঁ, আমরা শাড়ির দাম বলছি না, তার কারণ মূলত আমাদের কাজ হোলসেলারদের সঙ্গে হয়ে থাকে সেই জন্য। তবে একটা আন্দাজ দিয়ে নিই, আমাদের তসরের শাড়ি মোটামুটি 5,500-6 হাজার এরকম একটা রেঞ্জ রয়েছে।
বাহ
মোটামুটি 5,000 বিলো 5,000-এও কিছু আছে আমাদের। তো এখান থেকে শুরু হয়ে মোটামুটি আমাদের 20-25 হাজার টাকা অবধি যায়।
বাহ,
কিন্তু ডিটেলে আপনারা যারা জানতে চাইছেন তারা আমাদেরকে কিন্তু হোয়াটসঅ্যাপ করতে পারেন। পুরো শাড়িটাতে অল ওভার এইভাবে কাজটা যাচ্ছে। পরের শাড়ির দিকে আমি এগিয়ে যাব। এটা একটা টিস্যু তাসারের ওপরে বিভিন্ন কালার অ্যাভেলেবেল এবং শুধুমাত্র ডিজাইন না, ডিজাইনের সাথে কিন্তু কালার কম্বিনেশন একটা ম্যাটার করে।
একদম।
তো অনেক রকম তসর অনেক রকম কালার কম্বিনেশনে দেখা যায়, কিন্তু কিছু কালার আছে না যেগুলো ভীষণ I soothing, মানে কিছু কালার আছে একটু আনকমন।
একদম
আপনি যে একটা শাড়ি কিনেছেন, একটা ভালো শাড়ি, সেটা যে হাটকে, সেটার প্রথম আপনাকে কিন্তু আলাদা করবে সেটার কালার কম্বিনেশন।
একদম ঠিক,
তো কালার কম্বিনেশন একটা ভীষণভাবে ম্যাটার করে। তো এই রকম বিভিন্ন কালেকশন এবং তার কালারের ভ্যারাইটি দেখার জন্য, বোঝার জন্য অবশ্যই করে কিন্তু আমাদের যে অ্যাড্রেসটা রয়েছে ফুলিয়া বুইচা বসাকপাড়া, সেখানে এসে উপস্থিত হতে হবে।
একদম।
আর হ্যাঁ, যাতে রাস্তাতে কোনো ঝামেলা না হয়, এখানকার বিভিন্ন টোটোওয়ালারা বা দালাল যারা রয়েছেন তারা অনেক সময় মানুষকে বিভ্রান্ত করেন, যাতে আপনাকে বিভ্রান্ত না হতে হয় এবং সরাসরি খুব সহজে আমাদের কাছে আপনারা যাতে চলে আসতে পারেন, সেই জন্য আমাদের দেওয়া যে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে 9609008008, এই নাম্বারে বা আরেকটি নাম্বারে, দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ বা কল করলে আমরা কিন্তু আপনাদেরকে ডিটেলে বলে দেবো। তবে হ্যাঁ, স্ক্রিনের প্রথম নাম্বার যেটা 9609008008, ওটাতে করলে প্রম্পট রিপ্লাই পাবেন।
একদম।
এই শাড়িটাতে একটুখানি বলার আছে, এইটা তাসারের ওপরে কিন্তু পেটাই জরির কাজ। তসরটা হচ্ছে আমাদের এখানকার থান, আর এই পেটাই জরির কাজটাকে আমরা করাচ্ছি বাইরে থেকে। তো এই প্যাটার্নের শাড়িটাও কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
বাকি এই ধরনের তসরের রয়েছে, তসরের ওপরে পুরো অল ওভার শাড়িটাতে এইরকম কাজ যাচ্ছে। এর বিভিন্ন কালার ভ্যারাইটি কিন্তু আমাদের কাছে রয়েছে। এছাড়াও রয়েছে একদমই এক্সক্লুসিভ কিছু কাজ। এই যে শাড়িগুলো রয়েছে পুরো কন্ট্রাস্ট আঁচলে রয়েছে, কন্ট্রাস্ট ব্লাউজ পিস রয়েছে, বর্ডারে কন্ট্রাস্টের কাজ রয়েছে। একদম নতুন, একদম হাটকে এবং দারুণ কোয়ালিটি এই শাড়িগুলো। তো এই ধরনের কাজ কোয়ালিটি দেখতে হলে কিন্তু অ্যাড্রেস কিন্তু আমাদের অ্যাড্রেসে আপনাদেরকে এসে উপস্থিত হতে হবে।
অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করতে পারেন, অনলাইনের মাধ্যমেও কিন্তু আপনারা বুকিং করতে পারেন, ভিডিও কলের সহায়তাও আছে, তাই তো দাদা?
একদম একদম, এটা কিন্তু একটা সেলফ ওয়ার্কে যাচ্ছে শাড়িটার মধ্যে, ঠিক।
খুব সুন্দর,
এর বিভিন্ন কালার অপশন থাকে। তবে হ্যাঁ, বলছি যে আপনাদের ভালোবাসা যে আমরা কালার বেশিক্ষণ ধরে রাখতে পারছি না, এত ডিমান্ড থাকছে, আপনারা এত ভালোবাসা দিচ্ছেন যে সত্যি সত্যি মজুদ রাখা এই মুহূর্তে মানে একটু কষ্টকর হচ্ছে, কারণ আপনাদের জন্যই।
খুব সুন্দর এই শাড়িটা, একদম
তো আপনাদের এই ভালোবাসা আপনারা যেটা দিচ্ছেন সেটার জন্য সত্যি আমরা ভীষণভাবে অভিভূত। এবং আপনারা যে এখনো আজকের এই অপপ্রচারের যুগে, এই যে একটা অপপ্রচার, ফুলিয়া শান্তিপুর মানেই সেখানে 100 টাকা, 150 টাকা, 500 টাকার মধ্যে শাড়ি শেষ, এই অপপ্রচারের যুগেও যে এইভাবে মানুষরা এত ভালোবাসা দিচ্ছেন, মানুষরা এত অ্যাপ্রিসিয়েট করছেন, সেটা সত্যি আমাদের কাছে ভীষণ একটি ভালো লাগার বিষয়।
একদম
তো এই ধরনের শাড়িগুলোর মধ্যে বিভিন্ন কালার ভ্যারাইটি হয়। আমি তসর বাই তসর দেখাচ্ছি,
খুব সুন্দর,
এই যে আমি দেখাচ্ছি একটার পর একটা, কারণ এরপরে আমরা মটকা এবং মসলিন দেখাবো, সেগুলোও আমাদেরকে দেখাতে হবে।
হ্যাঁ
এগুলো সবই তসর বাই তসরের চলছে এবং সব কিন্তু আবারও বলছি উইথ সিল্ক মার্ক প্রোডাক্ট।
খুব সুন্দর,
আমাদের কিন্তু প্রত্যেকটা শাড়ির সাথে আমরা এরকম সিল্ক মার্ক দিয়ে দেব। এবং এই শাড়িটা যেটা রয়েছে, এই শাড়িটা লাস্টের যে শাড়িটা আমি দেখাচ্ছি, এটা কিন্তু একদম pure handwoven needle work Jamdani, যেটা হতে অনেক সময় লেগে যায়। পুরো অল ওভার শাড়িটাতে এরকম কাজ রয়েছে। তো এই ধরনের শাড়িগুলোর যদিও কালার বা স্টক খুব কম থাকে, কারণ হতে অনেক সময় লাগে, তো এই ধরনের শাড়িগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো চলুন আমরা এবার পরের কালেকশন যেটা রয়েছে, যে মাসলিন বা মটকা, আমরা সেগুলো দেখে নিই। তো আমরা এবারে চলে আসলাম আমাদের মটকা সিল্কের।
হ্যাঁ
তো মটকা সিল্ক আমাদের এখান থেকে শুরু হচ্ছে, যেগুলো কিন্তু সবই সিল্ক মার্ক সার্টিফাইড। এইখান থেকে শুরু হচ্ছে আমাদের মটকা সিল্ক, যার বিভিন্ন কালার প্রত্যেকটা ডিজাইনে রয়েছে এবং প্রতিটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ।
একদম।
উইথ বিপি,
একদম উইথ বিপি রয়েছে। মটকা শিবরিতে এই ডিজাইনটা একদম নতুন হচ্ছে, এরও বিভিন্ন কালার রয়েছে। আমি বেশি ডিটেলে গিয়ে সময় নষ্ট করব না, কারণ আমাদের আরও শাড়ি দেখাতে হবে।
একদম
এটাও একটা আসছে মটকা শিবরি, যেটাতে আঁচলে জামদানি কাজ রয়েছে উইথ ব্লাউজ পিস, বিভিন্ন কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
কালার অ্যাভেলেবেল আছে।
একদম
আপনাদের যেটাই পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিতে পারেন, নিয়ে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা কল করুন, দাদা আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
একদম একদম। এটা আসছে আমাদের গিনি মটকা। এই সমস্ত ডিজাইন মানে আর পুরনো হবে না, চলছে এবং চলবে এগুলো।
একদম,
তো গিনি মটকার মধ্যে একটু নতুনত্ব করা, এরকম হাফ অ্যান্ড হাফে
বাহ, খুব সুন্দর,
কালার কম্বিনেশন আছে। এবারে যাচ্ছে এরকম মটকার মধ্যে,
খুব সুন্দর,
পিওর মটকা সিল্কের ওপরে এই ধরনের ডিজাইনগুলো, যা প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার অ্যাভেলেবেল রয়ে গেছে। তো আমি শুধুমাত্র ডিজাইন শো করছি, যেহেতু দাম বলি না আমরা, তার জন্য আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ
হ্যাঁ, আমরা এখানকার স্ক্রিনে দেখানো মানে পার্টিকুলার শাড়িটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তো আমরা সেটাকে বিক্রি করে থাকি। আর বাকি আমরা দাম বলছি না, তার মূল কারণ হচ্ছে আমরা যেহেতু হোলসেল করি, ডিটেলে জানার জন্য আমাদের দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আপনারা কল করুন, হোয়াটসঅ্যাপ করুন, আমরা পুরো বলে দেব।
একদম,
আর যেমনটি বললাম, আমার কিন্তু অ্যাড্রেস ফুলিয়া বুইচা বসাকপাড়া। ফুলিয়াতে আজও এরকম ভালো ভালো শাড়ি তৈরি হচ্ছে। আর এই ধরনের সিল্ক আপনি যখন একটা অথেন্টিক সিল্ক কিনছেন, আপনি জেনে রাখবেন যে এই সিল্ক কিন্তু রেশম শিল্পীরা বানায়, যারা কিন্তু একদম দুস্থ পরিবার থেকে যারা উঠে আসছে, যারা সত্যি আজকের দিনে স্ট্রাগল করছে, তাদের সাথে আমরাও স্ট্রাগল করছি আমাদের এই হস্তশিল্পটাকে বাঁচিয়ে রাখার জন্য, টিকিয়ে রাখার জন্য।
একদম বাঁচিয়ে রাখতে, ঠিক
তো আপনি যখনই একটা এই ধরনের শাড়ি আমার থেকেই কিনুন বা বাইরের যে কোনো জায়গা থেকে কিনুন, জানবেন যে এই শাড়িটা কিন্তু বিরাট শিল্পপতির হাতে সেই পয়সাটা ঘুরে যাচ্ছে না, যাচ্ছে কোথায় ঘুরে ঘুরে যাচ্ছে এই ধরনের রেশম শিল্পীদের হাতে। আমাদের যে সমস্ত তাঁতি ভাইরা মাটির ঘরে বসে আজও শাড়ি বুনছে তাদের ঘরে।
তাদের কাছে,
তো মানে এই শাড়িটার পেছনের গল্পটা হচ্ছে যে আমাদের বাংলার যে শিল্পী, আমাদের বাংলার যে শিল্প, সেটাকে কিন্তু প্রমোট করা।
একদম,
তো মটকা থানের ওপরে এই কাঠদানা কাজগুলো আমাদের এখন হচ্ছে, এর মধ্যেও বিভিন্ন কালার আমাদের অ্যাভেলেবেল থাকে।
একদম
ভীষণই ভালো কোয়ালিটি, দারুণ কোয়ালিটির সিল্ক এবং সেরকমই কোয়ালিটির কাজ। এর সাথে আসছে কিন্তু এই ধরনের সিল্কের বিভিন্ন রকম কাজ মটকাতে, যেগুলোর কালার কম্বিনেশন অ্যাভেলেবেল। হ্যাঁ, হতে পারে যে কোনোটা হয়তো একদম নতুন হচ্ছে বা কোনোটা আমাদের একটুখানি কালার কম্বিনেশনের হয়তো আর কয়েকদিন পরে হয়তো হতে পারে, সেটা হতে পারে। কিন্তু মোটামুটি এই সমস্ত যে ডিজাইনগুলো আমরা দেখাচ্ছি কোনোটারই কিন্তু মানে একদম এক পিস দু পিসের নয়, সব কটা ডিজাইনের ম্যাক্সিমাম ডিজাইনেরই কিন্তু কালার কম্বিনেশন অ্যাভেলেবেল।
সব কটা কালার।
একটা জবা ফুলের যাচ্ছে ডিজাইন মটকার ওপরে, এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু সিল্ক মার্ক সার্টিফাইড।
খুব সুন্দর, অসাধারণ, একদম
তো চলে যাচ্ছি আমি, এই ধরনের আর একটা ডিজাইন রয়েছে, এই যে পিওর মাটকা সিল্কের ওপরে আছে উইথ ব্লাউজ পিস।
খুব সুন্দর,
বিভিন্ন ডিজাইন রয়েছে, তো আমি দেখাচ্ছি, যেটা যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, আমরা তার দাম, আপনারা কিভাবে কিনবেন, শাড়ি পাওয়ার পরে পছন্দ অপছন্দর যা ব্যাপার আমি সেটাও বলে দিয়েছি।
একদম
তো আশা করি নির্ভাবনায় এবং নিশ্চিন্তে কিন্তু আপনারা আমাদের সঙ্গে কাজ করে যেতে পারেন।
একদম সাধারণ, প্রত্যেকটা
যারা অনেক দূর থেকে দেখছেন তাদের জন্য ভিডিও কল অ্যাভেলেবেল রয়েছে, ভিডিও কলের জন্য স্লট বুক করতে হয়। তবে মূলত যারা হোলসেলে কেনাকাটা করেন তাদের জন্য সেটা হলে বেশি সুবিধা। যারা এক পিস দু পিস কিনবেন মনে করছেন তারা আমাদের স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে পাঠাতে পারেন।
খুব সুন্দর এই শাড়িটা,
এবং একদম হাতের কাজ, মানে হ্যান্ড ওভেন যে নিডল কাজ, নিডল ওয়ার্ক জামদানি বলে, এটা কিন্তু মটকার ওপরে এই নিডল ওয়ার্ক জামদানি। এই যে একটা শাড়ি হতে অনেক দিন সময় লাগে, এই জন্য মজুরিটাও বেশি যায়।
একদম একদম
হ্যাঁ, তো এই ধরনের বিভিন্ন ডিজাইন আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো এত ভ্যারাইটি এক জায়গায় দেখতে হলে কটন, মটকা, তসর এবং মাসলিন, আমরা পরে মাসলিনেও যাব, এই সমস্ত কিন্তু দেখতে হলে কিন্তু অবশ্যই আমাদের ঠিকানায়
আসতে হবে।
শুভ ব্যানার্জি, ফুলিয়া, বুইচা, বসাকপাড়া, এই অ্যাড্রেসটাতে কিন্তু এসে উপস্থিত হতে হবে। তো আমাদের বিভিন্ন রকমের কাজ চলছে মটকার ওপরে, মাসলিনের ওপরে, কটনের ওপরে, হ্যান্ডউভেন জামদানির ওপরে। পুরো কাজটাই কিন্তু
আপনারা বাড়িতে বসেও কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন পৃথিবীর যে কোনো প্রান্তে।
একদম একদম পৃথিবীর যে কোনো প্রান্তে আমাদের কুরিয়ার অ্যাভেলেবেল রয়েছে, আমরা কুরিয়ার করে থাকি এবং সেটা খুব সোজা ব্যাপার আমাদের জন্য।
দাদা বলছিলে, হ্যাঁ
তো সেই জন্য আপনারা যেখানেই থাকুন না কেন, ইন্টারেস্টেড থাকলে একবার ফোন করুন, যোগাযোগ করুন, টার্মস অ্যান্ড কন্ডিশন কী আছে আপনি প্রয়োজনে আর একবার দেখে নিতে পারেন।
একদম
তো এই সমস্ত ডিজাইনের কিন্তু কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল হয়ে যাবে।
খুব সুন্দর,
এবং যেহেতু হাতে বোনার প্রোডাক্ট, সেই হেতু কিন্তু এক একটা ডিজাইনে তো 20টা 30টা করে দেখাতে পারবো না, কারণ স্টক তো তৈরি হতেই সময় লেগে যায় অনেক, তারপরে বিক্রি হচ্ছে, তারপরে ঘরে থাকার ব্যাপার, তো এই সমস্ত রয়েছে।
খুব সুন্দর,
বিভিন্ন ডিজাইন রয়েছে এরকম। আমি কিন্তু একটা দুটো ডিজাইন দেখাইনি, অনেক ডিজাইন দেখেছি এবং প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার কম্বিনেশন অ্যাভেলেবেল রয়েছে।
খুব সুন্দর।
আর সবকটা শাড়ির সাথে আপনারা পেয়ে যাবেন সিল্ক মার্ক। যারা নিতে চাইবেন, অনেকেই আছেন সিল্ক মার্ক নিতে চান না, অনেক হোলসেলাররা, তো কিন্তু আমরা অ্যাসিওর আপনাকে করতে পারি যে প্রত্যেকটা শাড়ি কিন্তু সিল্ক মার্ক সার্টিফাইড শাড়ি।
ওকে,
তো এই সমস্ত ডিজাইন পুজোর নতুন ডিজাইন। এই যেমন একটা রয়েছে, এটা একটা কটন, এই সরি মটকা পাইঠানির ওপরে, একদম নতুন হচ্ছে, একদমই নতুন এটা।
একদম অষ্টমীর শাড়ি বলতে পারো, খুব সুন্দর।
হ্যাঁ, তো কালার কম্বিনেশন কিন্তু আরও অ্যাভেলেবেল রয়েছে। এই ধরনের কাট শাটল ওয়ার্ক যেটা আমি কটনেও দেখিয়েছি, এই ধরনের কাট শাটল ওয়ার্ক কিন্তু মটকাতে
খুব সুন্দর,
চলছে। আর মটকাতে এরকম অল ওভার হ্যান্ড উভেন জামদানি কাজও কিন্তু রয়েছে।
সাধারণ,
তো আরও কিছু কালেকশন হয়তো রয়েছে, হয়তো বা আমি মিস করে গেছি। তো এই ধরনের কালেকশন কিন্তু আরও আপনারা আমাদের এখানে আসলে পরে এর আরও কালার ভ্যারাইটি আরও বিশদে আপনারা দেখতে পাবেন এবং হাতে নিয়ে জিনিসটাকে ফিল করে দেখতে পারবেন।
একদম।
তো এরপর আমরা যেটা দেখাবো সেটা আমাদের মাসলিন ভ্যারাইটিতে চলে যাব।
ওকে,
100% পিওর মাসলিন সিল্ক আমাদের এইখান থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ,
এই ধরনের কাজগুলো যেগুলো রয়েছে একদম পিওর হ্যান্ডউভেন কাজ, এবং এর প্রচুর কাজ এবং কালারের কিন্তু অনেক ভ্যারাইটি থাকে।
ওকে,
এইটা যেমন একটা কাজের ধরন, এইটা একটা কাজের ধরন, এবং এই ধরনের মধ্যে আমাদের কাছে প্রচুর কালার কম্বিনেশন থাকে। কেমন কালার কম্বিনেশন থাকে আমি একটা বোঝানোর জন্য আপনাদেরকে আমি দেখাচ্ছি কিছু শাড়ি পরপর রেখে, তাহলে বুঝতে পারবেন যে আমাদের কাছে কেমন কি স্টক থাকে। এগুলো কিন্তু সব 100% পিওর মাসলিনের ওপরে যাচ্ছে এবং সবই কিন্তু এই ধরনের রেঞ্জে যাচ্ছে।
দেখুন কালার, বাহ,
আর দ্বিতীয় কথা, দাম আমি যেরকম বলছি না, কিন্তু আমার এখানে এসে উপস্থিত হলে আপনারা দেখতে পাবেন যে আমাদের স্টিকারে পরিষ্কার দাম লেখা রয়েছে। এবারে আমি যেটা দেখাচ্ছি, এই মাসলিনগুলো 100% পিওর তো বটেই, সাথে কিন্তু একদম অথেন্টিক হ্যান্ডউভেন নিডল ওয়ার্ক জামদানির কাজ।
আচ্ছা,
এবং এই শাড়িগুলোর আগে আমি একটা দামের আন্দাজ দিয়ে দিই, যাদের বাজেট 10,000 থেকে শুরু করে 30-35 হাজার টাকা অবধি, আমি এখন সেই রকমই দেখাবো।
ওকে,
সেই রকম বাজেটের শাড়িগুলো এবার আমি পরপর পরপর দেখাতে থাকবো। আমাদের কাছে মাসলিন 1 লাখ টাকা অবধি থাকে, যদিও আমি ভিডিওতে অত দামি শাড়ি আজকে দেখাচ্ছি না, আজকে আমি মোটামুটি 30-35 হাজার টাকার মধ্যে আমি একটা দেখাচ্ছি। তো মোটামুটি শুরু করছি, আমি যেটা বললাম যে যাদের বাজেট 10,000-এর ওপর থেকে 30-35 হাজার টাকা অবধি 100% pure muslin silk with silk mark যাবে এবং একদম অথেন্টিক হ্যান্ড উভেন জামদানি কাজ। ব্যাক সাইডটা দেখালে আপনি দেখতে পাবেন এইগুলো একদম হাতে বোনা কাজ। এবং সাথে আর একটা যেটা বক্তব্য যে প্রতিটা শাড়ির সাথে কিন্তু সিল্ক মার্ক যাবে এবং অনলাইনেও যদি কেউ কিনে থাকেন অপছন্দ হলে কিন্তু আমাদের রিটার্ন বা রিফান্ডের ব্যবস্থা রয়েছে। তো আপনারা এখন দেখছেন 100% pure muslin silk handwoven Jamdani কাজগুলো।
সাধারণ,
বিভিন্ন আরও রয়েছে, দেখুন আমি আজকে কিছু দেখাচ্ছি, এর বাইরেও আমাদের কাছে অনেক অনেক স্টক রয়েছে। হ্যাঁ, এগুলোর প্রত্যেকটা ডিজাইনের অনেক অনেক করে কালার হয় না, কারণ একটা শাড়ি কমপ্লিট হতে মিনিমাম 1.5 মাস, 2 মাস, 2.5 মাস সময় লেগে যায়। যারা কেনেন বা যারা জানেন তারা বুঝবেন যে এই সমস্ত শাড়ির কিন্তু মর্যাদাই অন্যরকম, কারণ এই সমস্ত হাতে বোনা শাড়ি, এই সমস্ত শিল্পী যারা রয়েছেন তারা পাওয়ারলুমের ধার ধারেন না, তারা একদম আজও সেই সুত সুতো মাকু নিয়ে তারা কিন্তু কাজ করে যাচ্ছেন, অক্লান্ত পরিশ্রম করে এই সমস্ত শাড়িগুলো তৈরি হচ্ছে। আর যেমন আমি আগেও বলেছি, এই সমস্ত শাড়ি কেনা মানে কিন্তু পয়সা ঘুরে সেই সমস্ত তাঁতিদের কাছে যাচ্ছে যারা আজকেও মাটির ঘরে বসে কাজ করছেন। তো একদম অথেন্টিক একটা মাসলিন সিল্ক জামদানি শাড়ি আপনারা দেখছেন, যাদের বাজেট আমি বলেছি যে 10,000 থেকে মোটামুটি 30-35 হাজার টাকা অবধি। আজকে মোটামুটি আমি সেই ধরনের শাড়ি দেখাচ্ছি। এই যে অল ওভার শাড়িটাতে এরকম কাজ যাচ্ছে।
খুব সুন্দর।
তো বিভিন্ন আরও আমাদের কাছে আরও ডিজাইন রয়েছে, আরও ডিজাইন দেখতে হলে কিন্তু আমাদের কাছে চলে আসতে হবে। ফুলিয়া বুইচা বসাকপাড়া, শুভ ব্যানার্জি। বাকি আমাদের হোয়াটসঅ্যাপে আমাদেরকে স্ক্রিনশট নিয়ে পাঠান, আমরা আপনাদেরকে পুরো গাইড করে দেবো। তো এই ধরনের কিন্তু বিভিন্ন কাজ আমাদের কাছে হ্যান্ডওভেন যে কাজগুলো, সেই কাজগুলো কিন্তু অনেক অনেক সম্ভার রয়েছে। সবই কিন্তু পিওর মাসলিন শাড়ি যাচ্ছে এগুলো। এক একটা শাড়ি হতে অনেক দিন করে সত্যি সময় লাগে, না হলে পরে এই কাজগুলো কমপ্লিটই করা যায় না। তো একটা শাড়ি যেমন বিক্রি হতে কারো পছন্দ হয়ে গেলে বিক্রি হতে হয়তো 5 মিনিট লাগে, কিন্তু একটা শাড়ি তৈরি হতে তারপরে কিন্তু এমনও হতে পারে যে সেটার জন্য আমাদেরকে 15 সপ্তাহ ওয়েট করে যেতে হচ্ছে, সেটাও হয়ে যায়। হ্যাঁ, তো সেই জন্য কি হয়, ইউনিক হয় শাড়িগুলো, যে এমন না যে আপনি পরছেন মানে এরকম শাড়ি আরও 10টা 20টা বাজারে তৈরি হচ্ছে, সেরকমটা খুব রেয়ার, মানে হতে অনেক যেহেতু সময় লাগে তো সেহেতু রেয়ার হয়। তো আজকে আমাদের এটা আমাদের ভিডিওর আজকে লাস্ট শাড়ি। তো মোটামুটি এরকম কালেকশন আমাদের কাছে থাকে। আর আমি যেরকম বললাম যে আমাদের এই সমস্ত শাড়িগুলো তো সিল্ক মার্ক আপনারা পেয়ে যাচ্ছেন, আর আমাদের অ্যাড্রেসটা তো আগে বলেই দিয়েছি, বাকি স্ক্রিনশটে আমাদের দেওয়া নাম্বার থাকলো। আর অনলাইনে কিভাবে কিনবেন আমি সেটাও বলে দিয়েছি। এর বাইরেও যদি আপনাদের কোনো এনকোয়ারি থাকে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আপনারা এখানে আসতে হলে আমাদেরকে কল করুন, আমি আপনাকে পুরো অ্যাড্রেস, ডিটেল, লোকেশান সব পাঠিয়ে দেবো, এবং কিভাবে আসবেন ট্রেনে আসলে বা কিভাবে আসবেন গাড়ি নিয়ে আসলে আমরা সম্পূর্ণ আপনাকে গাইড করে দেবো।
তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিও।
আজকের মতন হ্যাঁ, একদম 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 একদম, হ্যাঁ, নমস্কার, ভালো থাকবেন।